উহাদেরকে জিজ্ঞাসা করো, ইহাই শ্রেয় না স্থায়ী জান্নাত যাহার প্রতিশ্রুতি দেওয়া হইয়াছে মুত্তাকিদেরকে? ইহাই তো তাহাদের পুরস্কার ও প্রত্যাবর্তন স্থল। সেখানে তাহারা যাহা চাইবে তাহাদের জন্য তাহাই থাকিবে এবং তাহারা স্থায়ী হইবে। এই প্রতিশ্রুতি পূরণ তোমাদের প্রতিপালকেরই দায়িত্ব। এবং যেদিন তিনি একত্র করিবেন উহাদেরকে এবং উহারা আল্লাহর পরিবর্তে যাহাদের ইবাদত করিত তাহাদেরকে, সেদিন তিনি জিজ্ঞাসা করিবেন, তোমরাই কি আমার এই বান্দাদেরকে বিভ্রান্ত করিয়াছিলে, না উহারা নিজেরাই পথভ্রষ্ট হইয়াছিল? উহারা বলিবে, পবিত্র ও মহান তুমি, তোমার পরিবর্তে আমরা অন্যকে অভিভাবক রূপে গ্রহণ করিতে পারি না। তুমি তো ইহাদেরকে এবং ইহাদের পিতৃপুরুষদেরকে ভোগ সম্বাদ দিয়াছিলে। পরিণামে উহারা উপদেশ বিস্মৃত হইয়াছিল এবং পরিণত হইয়াছিল এক ধ্বংসপ্রাপ্ত জাতিতে। আল্লাহ মুশরিকদের বলিবেন, তোমরা যাহা বলিতে উহারা তাহা মিথ্যা সাব্যস্ত করিয়াছে, সুতরাং তোমরা শাস্তি প্রতিরোধ করিতে পারিবে না এবং সাহায্য পাইবে না। তোমাদের মধ্যে যে সীমালঙ্ঘন করিবে আমি তাহাকে মহাশাস্তি আস্বাদ করাইব। তোমার পূর্বে আমি যে সকল রাসূল প্রেরণ করিয়াছি তাহারা সকলেই তো আহার করিত এবং হাটে বাজারে চলাফেরা করিত। হে মানুষ, আমি তোমাদের মধ্যে এককে অপরের জন্য পরীক্ষা স্বরূপ করিয়াছি, তোমরা ধৈর্য ধারণ করিবে কি? তোমার প্রতিপালক সমস্ত কিছু দেখেন। যাহারা আমার সাক্ষাৎ কামনা করে না তাহারা বলে, আমাদের নিকট ফেরেশতা অবতীর্ণ করা হয় না কেন, অথবা আমরা আমাদের প্রতিপালককে প্রত্যক্ষ করি না কেন? উহারা তো উহাদের অন্তরে অহংকার পোষণ করে এবং উহারা সীমা লঙ্ঘন করিয়াছে গুরুতর রূপে। যেদিন উহারা ফেরেশতাদেরকে প্রত্যক্ষ করিবে সেদিন অপরাধীদের জন্য সুসংবাদ থাকিবে না এবং উহারা বলিবে, রক্ষা করো, রক্ষা করো। আমি উহাদের কৃতকর্মের প্রতি লক্ষ্য করিব, অতঃপর সেগুলিকে বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত করিব। সেই দিন হইবে জান্নাতবাসীদের বাসস্থান উৎকৃষ্ট এবং বিশ্রামস্থল মনোরম।